দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম Chattogram Times Update। আবার একটি নতুন তথ্য নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। দর্শক, আমি এখন অবস্থান করতেছি রাউজান দক্ষিণ হিংগলা শান্তিনগর TSS Agro. এই এগ্রোতে আসার কারণ হচ্ছে যারা এখনও তরুণ, ছাত্র জীবন, ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে পড়ে এরকম তরুণরা ঈদুল আযহা উপলক্ষে কয়েকটি গরু নামিয়েছে। বিশেষ করে তাদের গরুগুলো দেখার জন্য আসা। তো সাথে থাকুন, গরুগুলো দেখাবো এবং কথা বলবো এই তরুণ উদ্যোক্তাদের সাথে। দর্শক, আপনারা দেখতেছেন এখানে পাহাড়ি গরু, তারপর নেপালি গরু, সাইওয়াল এই জাতের গরু আছে। এখানে ছোট থেকে মাঝারি টাইপের একদম বড় টাইপেরও গরু আছে। এইগুলো আপনার কোরবানির জন্য একদম পরিপূর্ণ এই গরুগুলো দেখতে। এখানে এগুলো হচ্ছে একটু বড় টাইপের আর মাঝারি টাইপের এদিকে। দর্শক, আপনারা যারা যারা এই ঈদুল আযহা উপলক্ষে গরু চাচ্ছেন তারা অবশ্যই এই TSS Agro আসতে পারেন। আমি ওনাদের যোগাযোগ নম্বর এবং বিস্তারিত দিয়ে দিব। দর্শক, এখন কয়েকটা গরু বাহির করবে এবং গরু আপনাদেরকে দেখাবো এবং তাদের সাথে কথা বলবো, সাথে থাকুন। দর্শক, মাশাআল্লাহ কি সুন্দর ষাঁড় গরু দেখা যাচ্ছে, অনেক মোটা তাজা। দর্শক, TSS Agro আসলে আপনারা দেখে শুনে গরু নিতে পারবেন। আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শিহাব।
আচ্ছা, কোন কলেজে পড়তেছেন?
আমি হচ্ছে নাসিরাবাদ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে।
আচ্ছা, এই গরু লালন পালনের এই আইডিয়াটা কোত্থেকে আসলো?
আহ, আমরা বন্ধু বান্ধব বসে আছি এতটুকু, হঠাৎ প্ল্যান আসছে করবো বিদায়, তো হুট করে প্ল্যান হয়ে গেল।
কয় মাস ধরে এই গরুগুলো লালন পালন করতেছে?
এই তো দুই মাস আড়াই মাস এরকম হবে আর কি।
আচ্ছা, এখানে আপনারা কি কি জাতের গরু এনেছেন?
আমরা এখানে প্রথমে তো জম্বি দিয়ে শুরু করছি, ওই যে পাহাড়ের জম্বি আছে না, ওগুলা থেকে দুইটা আনছি, দুইটা থেকে যে সাইগোয়াল জাতের গরু আনছি কয়েকটা, তারপর নেপালি আনছি কয়েকটা, এই আর কি।
আচ্ছা, এই গরুগুলো লালন পালন করতে আপনারা কোন কোন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে?
এ, ও- তেমন কোনো চ্যালেঞ্জে মুখোমুখি হয় নাই, কারণ হচ্ছে এখানে সবকিছু আমার এই যে আমার একটা আঙ্কেল আছে, উনি আমাদেরকে সবকিছু গুছিয়ে দিয়েছেন, যার বিদায় আমাদের থেকে কোনো প্রবলেমে পড়তে হয় নাই। আমরা রেডি খামার পাইছি বিদায় আমরা সাহসটা করে এগোতে পারছি।
আচ্ছা আচ্ছা, মূলত খামারটা রেডি ছিল। আর আপনাদের খামারের নাম কি দিয়েছেন?
আমাদের খামারের নাম হচ্ছে TSS Agro. যা আমরা ফ্রেন্ড তিনজন, যেহেতু তিনজনেই শুরু করছি, তিনজনের সংক্ষেপ নাম দিয়ে এটা।
এই TSS এর নামের মূল কারণ কি?
TSS এর কারণ হচ্ছে আমরা তিন ফ্রেন্ড, আপনাকে আগে বলছিলাম তিন ফ্রেন্ড, আমরা তিন ফ্রেন্ডের তিনজন নামের অক্ষর দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, চিকিৎসা সেবা এবং গোসল আপনারা কিভাবে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতেছেন?
গোসল গাছলের তেমন কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় না, কারণ হচ্ছে এখানে সবকিছু রেডি খামার তো সবকিছু এখানে পানির ব্যবস্থা সুব্যবস্থা আছে, কারণ এদিকে মোটর আছে, মোটর দিয়ে ডাইরেক্ট আমরা খামারের ভিতরেই গোসল করাই ফেলি। এই যে গরু দুষ্টামি করে এগুলা তো বাইরে বের করলে তো আরো দুষ্টামি করতো, যার কারণে আমরা ডিরেক্ট কি করি, আমরা ফার্মের ভিতরেই গোসল করাই ফেলি। এখানে যেহেতু সামার্সিয়াল আছে।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন ডেলি দুইবার করে গোসল করানো হয়। চিকিৎসা বলতে তেমন চিকিৎসা তো নর্মাল গুলো আর কি, নর্মাল যে ধরেন অনেক সময় ডায়রিয়া হয়ে যায়, অনেক সময় পেট পেট ফাঁপি জায়গা, এক সময় এক এক রকম দেখা যায়। এগুলা এই যে এখানে লোকাল ডাক্তার আছে, ওদেরকে ডাকলে এগুলা নর্মাল চিকিৎসাতেই ভালো হয়ে যায়।
ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনাদের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মানে আনন্দ, হাসি আর মজা। পবিত্র ঈদুল আযহাকে সামনে রেখে MEPT Graphic নিয়ে এলো স্পেশাল একদিনের কষের টি শার্ট কালেকশন। অর্ডার করতে দেরি করবেন না, আজই আপনার পছন্দের টি শার্ট অর্ডার করুন MEPT Graphic থেকে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ ইরফান।
আচ্ছা, কোন কলেজে পড়তেছেন বর্তমানে?
আমি রাউজান গহিরা কলেজ।
আচ্ছা, আপনার ফ্রেন্ডের সাথে তো অনেক কথা হলো। আপনারা গরুকে কি ধরনের খাদ্য দিচ্ছেন?
আমরা গরুকে এত হাই কোয়ালিটির কোনো খাদ্য দিচ্ছি না, আমরা নর্মাল খাদ্য দিয়ে আমরা গরুকে মোটা তাজা করতেছি। আমরা প্রথমে শুকনা খড়, কাঁচা ঘাস, তারপর হচ্ছে আপনার ধানের কুড়া, ভাত, তারপর একটা রেডিমেড মিক্সার বসে পাওয়া যায়, ওটা নিয়ে আমরা তারপর গরুকে খাদ্য খাওয়াই, এগুলো খাওয়াই।
আচ্ছা, অনেকে তো গরু মোটা তাজা হওয়ার জন্য অনেকে অনেক ফিট খাওয়ায়, ধরেন এই ওষুধ খাওয়ায়, তো এখন আপনারা কি এই ধরনের কোনো কিছু দিচ্ছেন?
না না না, এরকম কোনো খাদ্য হচ্ছে না, আমরা ফিটা খাওয়া নেই, ন্যাচারাল খাওয়া একদম।
একদম ন্যাচারাল খাবার দিচ্ছেন। আচ্ছা, আপনাদের গরুর এই যেগুলো আনছেন ওইগুলো আপনারা কি জাতের, ওইগুলোর নাম কি একটু যদি বলতেন?
আমরা পাহাড়ি জুম গরু, তারপর হচ্ছে সাইগোয়াল, তারপর হচ্ছে আপনার নেপালি।
আপনাদের এই গরুর খামারটা ভবিষ্যতে আরো করার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ।
পরিকল্পনা কিরকম?
হ্যাঁ, পরিকল্পনা আছে, ভবিষ্যতে আরও করবো ইনশাল্লাহ।
প্রতি বছর গরু নামাবেন নাকি একদম এখন খামার আপনারা করবেন?
প্রতি বছর রাখি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা এই গরুগুলো আজকে কয় মাস হয়েছে লালন পালন করতেছেন?
দুই আড়াই মাস হচ্ছে আর কি।
আচ্ছা, ঈদুল আযহা উপলক্ষে কি গরুগুলো আনা? তাদের এই খামারের লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের খামারের লোকেশন হচ্ছে রাউজান, দক্ষিণ হিংগলা, শান্তিনগর, T S S Agro. এটা সবাই বলে দেখা দিবে।
আচ্ছা, আপনাদের একটা যোগাযোগ নাম্বার যদি বলতেন।
যোগাযোগ নম্বর হচ্ছে zero one eight eight zero nine five one four eight one.
দর্শক, আমরা এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, গরুগুলো দেখাশোনা কে করে?
এগুলো আমরা তিন ফ্রেন্ড করি আর কি, তিন বন্ধু আর মিলে করি আর কি। এগুলো তো কোনো লজ্জার বিষয় না, এগুলো সব শখের জিনিস। গরু লালন পালন করা হচ্ছে একটা শখ, সবারই থাকে, কেউ সামর্থ্য থাকে করার, কেউ থাকে না। আমরা আলহামদুলিল্লাহ সামর্থ্য আছে বোধহয় আমরা গরু লালন পালন করতেছি আর কি।
আচ্ছা, এই গরুগুলো লালন পালন করার জন্য, গরুগুলো আনার জন্য আপনাদের টাকা উৎসটা কোথায় থেকে আসলো?
আব্বু ফ্যামিলি থেকে আসছে আর কি।
আচ্ছা, আব্বু আম্মুকে বললেন আমরা গরু নামাতে চাই, তো তারা দিল আর কি। আচ্ছা, অসংখ্য সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। আমরা এই তরুণ আপনারা কলেজ পড়ুয়া ছাত্ররা উদ্যোক্তা হতে চাচ্ছেন, এটা অসংখ্য সুন্দর একটা আপনাদের প্রতিফলন। আপনার বন্ধু আর আর একটা উনি কোথায়?
উনি একটু ব্যক্তি ব্যক্তিগত কাজে গেছে বাইরে।
আচ্ছা, ওনার সাথে তো কথা হলো না। ভাই, আপনার সাথে কথা বলে অসংখ্য ভালো লাগলো এবং আপনাদের এই উদ্যোগ আমরা সাধুবাদ জানাই চট্টগ্রাম টাইমস আপডেট পক্ষ থেকে। আপনাদের এই অল্প বয়সে এবং শিক্ষা জীবনে আপনারা শুরু করেছেন, উদ্যোক্তা হচ্ছেন, আমরা অসংখ্য সাধুবাদ জানাই। ধন্যবাদ আপনাদেরকে, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আপনারা তো দেখলেন এই তরুণ উদ্যোক্তাদের কথা তো শুনলেন এবং ওনাদের খামার আমরা দেখিয়েছি। এই তরুণ বয়সে এবং ছাত্র জীবনে এরা এত সুন্দর একটা উদ্যোগ নিল, উদ্যোক্তা হতে চাচ্ছে, নিজেরা স্বাবলম্বী হতে চাচ্ছে। তো এদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, এই তরুণ উদ্যোক্তাদের আরও আপনারা অনুপ্রাণিত করবেন এই আশা ব্যক্ত করে আমি মোহাম্মদ মোবারক হোসেন, চট্টগ্রাম টাইমস আপডেট থেকে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।